কি এক এমন পরিবেশ, কি এক এমন পরিবেশে আছে ভাই, তার বলার ই নাই, বুঝছেন? তো এই যে দেখেন, এখন টাইম হয়েছে 4:10, বিকেল 4:10, মানে আসরের নামাজের শেষ হয়েছে আর অনেক আগে। এখন মনে করেন এই যে দুপুরের খাবার খাবো, সৌদিয়ানরা গাদা খাবো আর কি, বুঝছেন? এটা দুপুরের খাবার খাবো, এই যে গাদা গাদা খাবো আপনার বেলা 4টায় বা 4:30টায় বা 5টায়। চা গাওয়া খাবো রাত্রের 10টায়, আবার রাত্রের খাবার খাবো রাত্রের 2টায়। এই হলো সৌদির পরিবেশ। এই সামান্য খাওয়ার জন্য ইয়ার জন্য সারাদিন বইরা মাতবাগে বইয়া থাকুন লাগে, টুকটাক এটা সেটা করা লাগে। এই হলো অবস্থা। এর চাইতে মনে হয় জেলের জীবনে ভালো আছে এক পেরা, যে জেলের ভিতরে শুধু মানুষ বইয়াই থাকে। সত্যি কথা বলতে বাংলাদেশের বইনে বইনে মনে হয় এত উপহার দেয় না, হালিমা আমারে যা দেয়। এই যে দেখছেন, হালিমার বাসায় গেছিলাম, এখন আইলাম এই পরিবেশে, এই যে বোরকা টোরকা পরাই। আর রাস্তায় আসলে বেশি ভিডিও করতে পারি নাই, এখন 9টার দিকে টাইম, অনেক গাড়ি চলতেছে, আর হলো স্কুল খোলা, সৌদিরা দৌড়ে দৌড়ে বাসায় যাইতেছে। তাই এখানে এক এক পিসে 16 পিস করে আছে, 32 পিস বাটি আর 12টা চামিচ দিছে। বলতেছে বাংলাদেশে গিয়া সেমাই খাইতাম, ফুল খাইতাম, মানে ফুল বলতে কি বোঝেন, ডাউল। বাংলাদেশের আমার খালাতো বোন, মাতো বোন, ফুয়াতো বোন যারাই বলেন, তাদের কাছ থেকে কিন্তু আমি এরকম কোনো উপহার পাই নাই। হালিমা আসলে অনেক ভালো মনের একটা মানুষ, ইথিওপিয়া ওর দেশের বাড়ি, ও অনেক উপহার আমার দিয়ে থাকে। তো মানুষের উপকার করলে আসলে মানুষের প্রশংসাই করতে হয়, অনেক উপহার দেয়, কারণ ও জানে আমি বেশি একটা মার্কেটে যাইতে পারি না, আমার যাইতে দেয় না, তাই আর কি। বাসা থেকে বাইকে জানাইলাম গা, যতবার বাসা থেকে বাইকে জানাই ততবার কফিল আমরা ডেকে ডেকে নিয়ে আসে। ঘুমের থেকে ওইটা আমি কফিলটা জিজ্ঞেস করলাম, মামা কি খাবা? তো কফিল আমার বলল, কয়াই সেই মাফি মুশকিল, মানে একটা হলে হয়েছে। তো কপিলের মেয়া ঘুমেতন ওইটা বলল, মোরগুক খাবো, মানে গোরসান খাবো। এটা হচ্ছে গোরসান রান্না করতেছি, দেখতেই পারছেন। তো বাসায় কামের জন্য আমার কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে একটাই, বাইরে ঘোরাঘুরি আমার পক্ষে এখন বেশি একটা ভালো মনে করি না আমি, কারণ আমার ঠান্ডা লেগে জায়গা। তাই কালকে যেহেতু নাই গেছে যাই নাই দেখে মুখটা এমন কালা করে রাখছে, সালাম দিলাম যে সালামের উত্তরটাও মানে মনে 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 হয় নিছে, কিন্তু মুখ বিড়বিড়িয়ে নিয়ে নাই কে, ঠিক আছে। তো এরাই আবার মুসলমান দাবি করে, খাদ্যামার কোনো সুবিধা অসুবিধা দেখে না, বুঝছেন না ভাই? আর আপনারা তো বলেন কাজ নাই কাম নাই, যখন দুলা উঠে 7 দিনও ঘর বাড়ি পরিষ্কার করে হারা হয় না।
এরা সবাই কাজ করে।
কি হারামি, আমি হয়েছি এক নম্বর হারামি। বয়ে বয়ে ভিডিও করি মানুষের, মানুষে মারবো না। نستشوفين يمكن زعلان صح؟ صح ملكة؟ أنا سوي فيديو هنا قاعد جوالي أيوة أنا দোকান বন্ধ করে দিছে এটা। দেখছেন, এক সৌদি আরেকটার নাকি মজা করে। আর দোকানে জাপ নামাইতেছে বম বম করে। 11টা বাজে সাক্কার। পাকিস্তানি একটা আর শার্ট প্যান্ট পরা মনে হয় অন্য দেশি। সেমরে কি শয়তানের শয়তান, 120-এ গাড়ি চালায়, ফাঁক পাইলে 120-এ গাড়ি চালায়। আমরা এখন আইছি ফলের দোকানে।
সাইদালিয়া, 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 সাইদালিয়া। যাইতেছি গিয়া, যাইতেছি গিয়া, যাইতেছি গিয়া, সাইদালিয়া।
هلا امشي، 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 امشي بسرعة.
রুটির দোকানে রুটি নিয়ে আইসা খাড়া হইছে। ওটা হইছে মালিকের নাতনি রুটি। কি রুটি নিতেছে? গরম রুটি, গরম রুটি। এক বেটা নিয়ে বাইর হইলো ফুল, আর হইলো গরম রুটি। দেখছেন সৌদির মেয়েদের কত বড় সাহস, দৌড়ায় আয়া পড়ে রুটির নিগা।
মনে সুখ থাকলে সব কিছুতে সুখ আছে, কথায় আছে না, মনে শান্তি যার, সব জায়গাতেই শান্তি তার। আসলে আমার কফিল 74 বছর বয়স, এই রানিং বছর চলতেছে। তো তার চোখ দুটো আর মনটা বুড়া হয়নি, ঠিক আছে, বয়স হয়নি। দেখছেন হাত পাকা, এগুলো কবে বা মেয়েরা মানে কিনে আইনা দিছিল আপনার, এগুলো হয়তো তালের পাতা, তালের পাতা দুটা পাকা। তাই পাকা এই যে বেটি আবার আমার মতোই বেশি এসির বাতাস খাইতে পারে না, তাই এ পাকা করে কই আইছে ওই দিন আমার এটা সারা বাড়ি খোঁজাইছে, পাই নাই। এখন পর্যন্ত তার মনে আছে পাকা আমি পাই নাই কে। তো আজকে আবার অনেক ব্যস্ততার মাঝে পাখা দুইটা খুঁজে পাইলাম। পাকা দুইটা আছিল এই যে আমার এই পাশে, রান্নাঘরের এই পাশে আরেক সিঁড়ির নিচে একটা টেবিল আছে, ইয়া বড় টেবিল, ওই টেবিলের সব কাগজপাতির সাথে মানে একবারে এমনি এমনি এমন করে রাইখা দিছে। আমি দেখি নাই, আর আমি ভাবিও নাই যে ওখানে রাইখা দিছে। তো দেখছেন। আর আরেকটা বিষয় বলতেছি যে আমি এই শাওয়ালের 6 তারিখ, শাওয়াল মাসের 6 তারিখ তার মেয়ের বাড়ি থেকে আসার পরে গাড়িতে বইসা দেখে রাত্রের 11টা বাজে, গাড়িতে বইসা দেখে তার ভাইয়ের বাড়ি সামনেই, রাস্তা দিয়ে আসা লাগে, তার ভাইয়ের বাড়ির ধরেন যে দরজা খোলা।